আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। দেখেন আমার বাসা থেকে এই বাম দেখা গেছে, দেখেন পুরাপুরি নিজস্ব ঘরোয়াভাবে আমার খামার থেকে কবুতরগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো সুস্থ সবল কবুতর আশা করি আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করি সব সময়। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে না ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার আপনাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করি, অনেক কষ্ট করে করি, আমি একা একা ভিডিওটা করি, তারপরও আপনাদের মাঝে ভিডিও দেখে পড়তাছি। তো অনেক ভুল ত্রুটি হইতে পারে কথার সাথে কাজের সাথে, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার চিলা কবুতরটা দেখা দিচ্ছি। কবুতরটা আজকেই হয়তো ডিম পাইরে দিব, আজকে না হয় কালকে ডিম পাইরে দিব। আমি দেখছি পাছার মধ্যে ডিম এসে গেছে। তো এই পেয়ারটা যার যার পছন্দ একদম মোজা পাওয়ালা নিতে পারবেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, একদম বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য পড়বো চাওয়ার দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা পড়বো। দেখেন একদম এক হাজার টাকা, আমি ছাইরা দেখা দিতেছি। এদিকে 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 এদিকে, এই যে দেখেন মাদিটা, এই সামনে মাদিটা আর পিছনে নটটা। তো যারা পছন্দ হয় এই পেয়ারটা অতি শীঘ্রই যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শর্ট পেস কবুতর আছে, তিন পট্টি লাল গিয়ার, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনে একটা মাদি, পিছনে একটা নর, একটা শর্ট ফেস কবুতর বলে। দেখেন একদম রানিং পেয়ার, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো। দেখেন একদম দুই হাজার টাকা, যার পছন্দ দেখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক এইখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। আপনার এটা হইলে গিয়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকার, দামাদামি না করলে মাত্র আটশো টাকা পড়বে, মাত্র আটশো টাকা। দেখেন একদম সুস্থ সবল কবুতর। আমি লাড়া ছাড়া দেখা দিতেছি, দেখেন যা।
কালার একই রকম দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার বাসিরাজ কোকা কবুতর আছে দেখেন, নর মাদি সেম টু সেম এক কালারের মধ্যে, এই মাদিটা ওই নটটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন আমি লাড়া চাড়া একটু দেখায় দিই আপনাদের আমার সুবিধার জন্য। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। বাসিরাজ কোকা ডাক ডোক যা দরকার পর আমি দেখা দেবো, সমস্যা নাই, মাত্র পঁচিশশো টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার রেশার কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর রেশার, আবার লাইট কালারের মধ্যে দেখেন, লাইট কালারের মধ্যে যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য থাকবো পনেরোশো টাকা। যেন আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা, না সরি এক হাজার না বারোশো টাকা, একদম বারোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে গররা কবুতর, নর্মাদি সেম টু সেম, একবার পাথর চোখের, ঠোঁট শেপ একবারে আপনার কি কয় পুতুল গররা বলে, পুতুল গররা দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা যান, একদম পুতুল গররা দেখেন, মাত্র পনেরোশো টাকা। চোখ শেপ সব একবারে এক চোখের। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর দেখেন, সামনাসামনি না দেখলে বুঝবেন না। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, যা দেখেন পনেরোশো টাকা, যেন আজকের জন্য একদম বারোশো টাকা করে দিলাম, একদম বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা গররা নর আছে, রেড কালার গররা নর, আপনার চশমা চোখের। তো যার পছন্দ হয় এই গররা নরটা নিতে পারেন। এটা নিলে আলোচনা সাপেক্ষে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, এটা আলোচনা সাপেক্ষে রইল। দর্শকবৃন্দ, এইখানে একটা আপনার গড়া টাইপের রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে, এটা নটটা দেখেন, দেখেন আমি নটটারে ডাকা দেখা দিয়েছি কীরকম ডাকা ডাকে। তো যার পছন্দ এই নটটা নিতে পারবেন। দেখেন একবারে আপনার মাইটা কালারের মধ্যে রাসগোল্লা নর। তো যার পছন্দ নিতে পারবেন। এটা নিলে এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। যান আজকের জন্য আটশো টাকা, মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মিলি কালারের রাসগোল্লা কবুতর আছে, দেখেন। এই দেখেন, এটা মাদি, ওটা নর, মাদিটা নিউ এডাল। তো জোড়া দেওয়া হয়েছে দেখেন। তো যার পছন্দ হয় নিতে পারবেন। যা দেখেন আজকে আমি জোড়া দেওয়া হয়েছে আর কি। আরে যা, এই পেটে নিলে আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন, কারো যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে আলোচনার সাপেক্ষে। দর্শক এখানে একটা সিঙ্গেল নর কবুতর আছে, দেখেন রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের কবুতর। এই নটটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পাঁচশো টাকা। পাঁচশো টাকা আজকের জন্য চারশো টাকা করে দিলাম, একদম চারশো টাকা। যার পছন্দ হয় ওদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চারশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। মাদিটা হচ্ছে গিয়া আপনার নিউ মডেল কবুতর আর নটটা রানিং। তো যার পছন্দ এটা নিতে পারেন। আজকের জন্য এই প্যাটার্ন নিলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যেন আজকের জন্য এক হাজার টাকা করে দিলাম, একদম এক হাজার টাকা। যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার you শেপের লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের, দেখেন দেখার মতো কবুতর। সামনেরটা মাদি, পিছনে একটা নর। যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চাওয়া দাম তিন হাজার টাকা। দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। দামাদামি করলে বিক্রি হইব না। যার পছন্দ হয় একদমই নিব ইনশাল্লাহ। আর আছে দেখায় দেখেন, এই যে দেখেন একদম ইউ শেপের কবুতর, দোনোটা নর্মাদি, একদম ইউ শেপের। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক পেয়ার কবুতর আছে আপনার ড্যানিশ কবুতর, রেড কালারের মধ্যে, দেখেন একবার তিন পট্টি লাল গিয়ার দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা পড়বো, মাত্র তিন হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নিব। দেখেন একবারে মাথা দেখেন উপরে ঠিক আছে, কীরকম বিগ সাইজের। দেখেন আমি একটু লাড়া ছাড়া দেখা দিই, মাদিটা ডিম এসে গেছে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন গোলাপ জুটির একবার দেখেন, একদম বিগ সাইজে দেখেন। এটা নোয়ার, ওটা মাদি। আর মাদিটা দেখা যায় একটু ভালো করে দেখেন, এদিকে এদিকে দেখেন, একা একা ভিডিওটা করতেছি, সমস্যা হয়ে যায় আমার লাড়াচাড়া করতে। ওই মাদিটা আর এই নটটা, তো যার পছন্দ নিতে পারেন, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন বাচ্চারা খুব সুন্দর করে খাওয়াইতেছে। নটটা হইলে রেড কালারের মধ্যে গররা কবুতর, আর মাদিটা হইলে গিয়া আপনার ক্রিমবার কালার। তো একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারেন। আজকের জন্য নিলে একদম তিন হাজার টাকা, দেখেন একদম তিন হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন এটা মাদি, এটা নর। যা দেখেন একবার মাইটা কালারের মধ্যে, যার পছন্দ হয় নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা। আজকের জন্য একদম দুই হাজার টাকা, দেখেন মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেড কালারের মধ্যে গররা টাইপের কবুতর। আমি একটু লাড়া ছাড়া যা দেখা দিতেছি, দেখেন কালারটা দেখেন, লাইট মারার কারণে আপনার কালারটা কম বোঝা যাচ্ছে। এখন দেখেন লাইট একদম গাঢ় কালারের মধ্যে। এটা মাদি আর এটা নর, একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ নিতে পারেন। এই প্যাটার্নের আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। দেখেন এটা মূলত রাজগোল্লা কবুতর। দর্শকবৃন্দ, এটা রেড চাকারের মধ্যে দেখেন রাজগোল্লা কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা। যার পছন্দ নিতে পারেন একদম পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার রাজগোল্লা কবুতর আছে দেখেন। এই উপরেরটা মাদি, নিচেরটা নর, একদম বিগ সাইজের কবুতর দেখেন, রাজগোল্লা কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন এই সমস্ত কবুতরগুলো হাটে বাজারে দুই হাজার পঁচিশশো টাকা নিয়ে গেছে। তো আপনারা নিলে আমার কাছ থেকে একদম দুই হাজার টাকা পড়বো, নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডাউন শেপের জার্মান বিউটি দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, তোতা শেপের একবারে দেখেন ডাউন শেপ। যদি যদি তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম সুস্থ সবল কবুতর, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম হলুদ গিয়ারের মধ্যে, দোনোটার গিয়ার হলুদ কালার দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, নর মাদি সেম টু সেম, এগুলো ওরাল লাইনের রাজা দেখেন। তো এই পেয়ারটা নিতে পারেন, এটা ডিম বাচ্চার সময় হয়েছে, ডিম পাড়ার সময় হয়েছে গা। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা পড়বো, মাত্র আটশো টাকা। দেখেন এটা মাদি আর ওইটা নর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পটার কবুতর আছে দেখেন, পরমানিয়াম পটার, একদম বিগ সাইজের। মাদিটা হাঁড়িতে বসে রয়েছে ডিম পাড়ার জন্য, সময় গণায় এসে যদি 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 দেখাইবার দেয় দেখেন এই যে নর, ওই মাদি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকা পড়বো। দেখেন একদম তিন হাজার টাকা। দেখেন আমি মাদিটা উঠায় দিছি, দেখেন কীরকম মস্তি করতেছে, দেখেন বিডিং মোড আছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
তো দর্শক বৃন্দ, তো আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে না ইনশাল্লাহ। তো সুস্থ থাকবেন, সবল থাকবেন। তো আমার জন্য বেশি বেশি দোয়া খায়ের করা, সমস্ত উম্মতের জন্য বেশি বেশি দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ। তো খোদা হাফেজ, আজকের জন্য এই পর্যন্ত।